আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমাদের আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্য উপাত্ত নিয়ে আমি আপনাদের সামনে ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব লো প্রেশার যদি কারো দেখা দেয় কিভাবে ঘরোয়া উপায়ে সেটা সমাধান করবেন। আসলে উচ্চ রক্তচাপের মতো নিম্ন রক্তচাপও অর্থাৎ লো প্রেশারও শরীরের জন্য ক্ষতিকর। লো ব্লাড প্রেশারের আরেক নাম হচ্ছে হাইপোটেনশন। অতিরিক্ত পরিশ্রম, দুশ্চিন্তা, ভয় ও স্নায়ুর দুর্বলতা থেকে লো ব্লাড প্রেশার হতে পারে। প্রেশার লো হলে মাথা ঘোরানো, ক্লান্তি, অজ্ঞান হয়ে যাওয়া, বমি বমি ভাব, বুক ধড়ফড় করা, অবসাদ, দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে আসা ও স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা দেখা দেয়। একজন সুস্থ স্বাভাবিক মানুষের রক্তচাপ থাকে একশো বিশ অবলিক আশি। অন্যদিকে রক্তচাপ যদি নব্বই থেকে ষাট বা এর আশেপাশে থাকে তাহলে তা লো লো ব্লাড প্রেশার হিসেবে ধরা হয়। প্রেশার যদি অতিরিক্ত নেমে যায় তাহলে মস্তিষ্ক, কিডনি, হৃৎপিণ্ডে সঠিকভাবে রক্ত প্রবাহিত হতে পারে না, ফলে ব্যক্তি অসুস্থ হয়ে পড়ে। তাই প্রেশার লো হলে বাড়িতে প্রাথমিক কিছু পদক্ষেপ নেওয়া জরুরি। একবার চোখ বুলিয়ে নিন কি সেগুলো। লবণ পানি। লবণে রয়েছে সোডিয়াম, যা রক্তচাপ বাড়ায়। তবে পানিতে বেশি লবণ না দেওয়াই ভালো। সবচেয়ে ভালো হয় এক গ্লাস পানিতে দুই চা চামচ চিনি ও এক বা দুই চা চামচ লবণ মিশিয়ে খেলে। তবে যাদের ডায়াবেটিক্স রয়েছে তাদের ক্ষেত্রে চিনি বর্জন করতে হবে। Coffee, strong coffee, hot chocolate, cola সহ যে কোনো কফি ক্যাফেইন সমৃদ্ধ পানীয় দ্রুত ব্লাড প্রেশার বাড়ায়। অর্থাৎ হঠাৎ করে প্রেশার যদি লো হয়ে যায় তাহলে এক কাপ কফি খেতে পারেন। যারা অনেক দিন ধরে এই সমস্যায় ভুগছেন তারা সকালে ভারী নাস্তার পর এক কাপ স্ট্রং কফি খেতে পারেন। তবে সবসময় লো প্রেশার হলে কোলা না খাওয়াই ভালো, কারণ এর অন্যান্য ক্ষতিকর দিকও রয়েছে। কিশমিশ হাইপোটেনশন ঔষধ হিসেবে অতি প্রাচীনকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে কিশমিশ। এক বা দুই কাপ কিশমিশ সাধারণ সারা রাত পানিতে ভিজিয়ে রাখুন, সকালে সেগুলো খান। সঙ্গে কিশমিশ ভেজানো পানীয় খেয়ে নিন। এছাড়াও পাঁচটি বাদাম ও পনেরো থেকে বিশটি চীনাবাদাম খেতে পারেন। পাঁচটি কাঠ বাদাম এবং পনেরো থেকে বিশটি চীনাবাদামও খেতে পারেন। পুদিনা, ভিটামিন সি, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, প্যান্থো প্যান্টোথেনিক উপাদান যা দ্রুত ব্লাড প্রেশার বাড়ানোর সঙ্গে সঙ্গে মানসিক অবসাদও দূর করে। পুদিনা পাতা বেটে তাতে মধু মিশিয়ে পান করুন। যষ্টি মধু। যষ্টি মধু আদিকাল থেকেই নানা রোগের ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। এক কাপ পানিতে এক টেবিল চামচ যষ্টি মধু দিয়ে পান করুন। এছাড়াও দুধ দুধে মধু মিশিয়ে খেলেও উপকার পাওয়া যাবে। বিটের রস। বিটের রস হাই প্রেশার ও লো প্রেশার উভয়ের জন্যই সমান উপকারী। এটি রক্তচাপ স্বাভাবিক রাখতে ব্যাপক ভূমিকা পালন করে।
হাইপোটেনশনের রোগীরা দিনে দুই কাপ বিটের রস খেতে পারেন। এভাবে এক সপ্তাহ খেলে উপকার পাবেন। তো বন্ধুরা, যাদের হঠাৎ করে লো প্রেশার দেখা দিয়েছে অথবা যারা অনেকদিন যাবৎ লো প্রেশার ভুগছেন, তারা আশা করি আমাদের আজকের টিপসটা শুনে কিছুটা হলেও উপকৃত হবেন। আসলে এটা একেবারেই ঘরোয়া টিপস, এগুলো নিয়মিত সেবন করলে বা গ্রহণ করলে আপনি শারীরিকভাবে সুস্থ বোধ করবেন। আর তারপরে যদি কারো প্রেশার না কমে তাহলে অবশ্যই দ্রুত যত দ্রুত সম্ভব একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা গ্রহণ করতে হবে। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচনাটি এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।